আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ছাগল দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ছাগল পালন করতে, তাহলে ওই ব্যক্তির সংসারে শান্তি ফিরে আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগলকে ঘাস খাওয়াতে, তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগল ফসল খেয়ে ফেলছে, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো ক্ষতির সম্মুখীন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগল কিনতে, তাহলে ওই ব্যক্তির আয় উন্নতি বৃদ্ধি পাবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগল বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি অভাব অনটনে থাকার ইঙ্গিত। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগল কোরবানি দিতে, তাহলে ওই ব্যক্তি সমাজের কোনো ভালো কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগলের মাংস খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো দাওয়াতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগলের বাচ্চা, তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো প্রেমের সম্পর্কে জড়াবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছাগলের মিলন করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।